Hello H S C পঁচিশ ব্যাচ, না এখন তো তোমরা এইচএসসি পঁচিশ ব্যাচ না, এখন তোমরা ডিইউ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের পরীক্ষার্থী। তোমরা অনেকেই অনেক কোচিংয়ে ভর্তি আছো, সবাই তো এমসিকিউ নিয়ে অনেক কথা বলছে, কিন্তু ভাইয়া রিটার্নও তো তোমাকে দিতে হবে। আজকে আমি আছি তোমাদের সাথে ডিইউ ইংলিশ সেগমেন্টে রিটেন পার্টে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে। আমি মুবিন, রাজশাহী ইউনিভার্সিটি মার্কেটিং বিভাগের চব্বিশ পঁচিশ সেশনে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই দেখো, আমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফ থেকে শুধুমাত্র একুশ বাইশ সেশনে কোয়েশ্চেন আসেনি, তাছাড়া বাকি সব সেশনে এই প্যারাগ্রাফ থেকে কোয়েশ্চেন এসেছিল। আমি যদি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের কথা বলি, এখানেও প্যারাগ্রাফ থেকে একটি কোয়েশ্চেন আসে। এরপর দুই হাজার তেইশ চব্বিশ সেশনের কথা বলি, এখানেও প্যারাগ্রাফ থেকে একটি কোয়েশ্চেন এসেছিল। দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যেটা এসেছে সেটা হচ্ছে how education can enlighten one's life. আর তেইশ চব্বিশে এসেছিল যে why good manners is important for our life. এরপর দুই হাজার বাইশ তেইশ সেশনে একটু এক্সেপশন ছিল, সেটা কি ছিল? Importance of tertiary education. একটু খেয়াল করো, এই বাইশ তেইশ সেশনের কথাটা আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলো। এই যে চব্বিশ পঁচিশ কিংবা তেইশ চব্বিশ সেশন কিংবা প্রিভিয়াস যে সেশনগুলো ছিল, এগুলো তোমরা কোয়েশ্চেন ব্যাংক ঘাটাঘাটি করলেই জানতে পারবে যে কোন প্যারাগ্রাফটা ছিল। এখানে যে টপিক প্যারাগ্রাফের যে টাইটেলগুলো ছিল সেগুলো কিন্তু আহামরি কঠিন না, একটু মাথা খাটালেই আমাদের জেনারেল নলেজের ভিতরেই এই পড়াগুলা চলে আসে। সো যেহেতু প্যারাগ্রাফ থেকে একটা সেশনে কোয়েশ্চেন আসেনি, তার মানে আমি এটাকে থ্রি স্টার টপিক ধরতে পারি। অ্যান্ড এটা থেকে এই বছর কোয়েশ্চেন আসার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট। এরপরে আসি মেকিং মিনিংফুল সেন্টেন্স। এখানে একটু খেয়াল করো, শুধুমাত্র বিশ একুশ সেশনে এই টপিক থেকে কোয়েশ্চেন আসেনি। এখানে প্যাটার্নটা কিরকম কিরকম হয়? এখানে ইউজুয়ালি তোমার পাঁচ থেকে সাতটার মতো ওয়ার্ড থাকে, এই ওয়ার্ডগুলো দিয়ে একটা মিনিংফুল সেন্টেন্স আমাদেরকে গঠন করতে বলা হয়। তাহলে দেখো, শুধুমাত্র একটা সেশনে এখান থেকে কোয়েশ্চেন আসেনি, তাহলে এটাকেও আমি থ্রি স্টার টপিক হিসেবে ধরতে পারি। এটা থেকেও কোয়েশ্চেন আসার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট। পরের টপিকে আসি, এক্সপ্লেইনিং প্রোভার্ব। এটা স্ট্রাকচারটা কিরকম হয়? তোমাকে একটা প্রোভার্ব দিয়ে দেওয়া হবে এবং বলা হবে এক্সপ্লেইন this proverb. এই টপিক থেকে শুধুমাত্র দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে কোয়েশ্চেন হয়েছে।
এবং প্রিভিয়াস যতগুলো ইয়ার আছে সেখা এখান থেকে কোয়েশ্চেন হয়নি। যেহেতু এটা আমাদের ঠিক আগের সেশনে কোয়েশ্চেনে এসেছিল, তাই এটাকে আমি ফিফটি ফিফটিতে ধরছি। এর পরের টপিকে আসি, এক্সপ্লেইনিং স্টেটমেন্ট। এখানে স্ট্রাকচারটা কিরকম হয়? তোমাকে একটা স্টেটমেন্ট দেওয়া হবে, এরপর বলা হবে যে এই স্টেটমেন্টটাকে এক্সপ্লেইন করো। তো এখান থেকে শুধুমাত্র দুই হাজার বাইশ তেইশ সেশনে কোয়েশ্চেন এসেছিল। যেহেতু শুধুমাত্র একটা সেশনে কোয়েশ্চেন এসেছে, তাই এটাকে খুব বেশি ইম্পর্টেন্স দিতে হবে এমন না। এটাকে আমি ওয়ান স্টার টপিক হিসেবে রাখতে পারি। আর এক্সপ্লেনিং প্রভার্বকে যেহেতু প্রিভিয়াস সেশনে এসেছিল, তাই টু স্টার টপিক হিসেবে ধরতে পারি। এরপর আসি এক্সপ্লেইনিং পোয়েম থিমস। এই টপিক থেকে শুধুমাত্র দুই হাজার একুশ বাইশ সেশনে কোয়েশ্চেন এসেছিল। এই টপিকটাকে আমরা ওয়ান স্টার টপিক হিসেবে কাউন্ট করতে পারি। এরপর আসি শর্ট কম্পোজিশন। শর্ট কম্পোজিশনে দুই হাজার একুশ বাইশ সেশনে কোয়েশ্চেন আসে। বেসিক্যালি এটাকে তোমরা প্যারাগ্রাফ হিসাবেও নিতে পারো। প্যারাগ্রাফ আর কম্পোজিশনের পার্থক্যটা কোথায়? প্যারাগ্রাফ প্যারাগ্রাফে তোমার যে সাবজেক্টটা থাকবে সেটা নিয়ে শুধুমাত্র একটা প্যারা লিখতে হবে, আর কম্পোজিশনে তোমাকে মিনিমাম দুই থেকে তিনটা প্যারা লিখতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা শর্ট কম্পোজিশন আর প্যারাগ্রাফ এই দুটাকে একই সেগমেন্টে রাখতে পারি। যেহেতু দুইটাকে একই সেগমেন্টে রাখছি, তাহলে শর্ট কম্পোজিশন আমাদের থ্রি স্টার টপিক। এরপর আসি কমপ্লিটিং স্টোরি। শুধুমাত্র বিশ একুশ সেশনে এখান থেকে কোয়েশ্চেন এসেছিল, তাহলে এটাও আমাদের one star topic. Finally filling the gap with clues, এখান থেকে শুধুমাত্র বিশ একুশ এবং উনিশ বিশ সেশনে প্রশ্ন এসেছে, এরপরে আর কোনো কোয়েশ্চেন আসেনি। এটাকে আমরা ওয়ান স্টার টপিক হিসেবে ধরতে পারি। কিংবা তোমরা যদি চাও যে না, যেহেতু দুইটা সেশনে কোয়েশ্চেন এসেছে, আমার কাছে মনে হচ্ছে এটা আরো ইম্পর্টেন্ট, তুমি এটাকে টু স্টার টপিক হিসেবেও ধরতে পারো। তাহলে এটা ছিল আজকের মতো। সামনে আরো বেশি অ্যানালাইসিস এবং এই ধরনের সাজেশন ভিডিও নিয়ে আবারও আসবো ইনশাআল্লাহ।